জাতীয় সড়কের ধারে পাম্প কর্মী শুটআউটের ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। গ্রেফতার তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য ছেলে ছিনতাইয়ের উদ্দেশ্যেই পাম্প কর্মীকে গুলি করে বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, গত সাতই এপ্রিল আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের একত্রিশ নম্বর জাতীয় সড়কের চালতাতলা এলাকায় এক পেট্রোল পাম্পে অজয় মণ্ডল নামে এক কর্মীকে গুলি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা।
সেই দিন গভীর রাতে একটি বাইকে করে তিন যুবক পাম্পে তেল ভরতে আসে। তাদের দুইজনের মাথায় হেলমেট ও অপর একজনের মুখে রুমাল বাঁধা ছিল। বাইকে তেল ভরার অছিলায় পাম্প কর্মীকে একা পেয়ে তার কাছ থেকে নগদ টাকা লুটের চেষ্টা করে। সেই সময় পাম্প কর্মী টাকা দিতে অস্বীকার করায় তাকে উদ্দেশ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের ছোড়া গুলি অজয় মণ্ডলের মাথায় লাগে। বিকট শব্দ শুনে পাম্পের অন্যান্য কর্মীরা ছুটে এসে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে অজয় মণ্ডল শিলিগুড়িতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এরপর থেকেই পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করে। তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ ও মোবাইল নেটওয়ার্কের সূত্র খুঁজে গতকাল রাতে জংশন এলাকা থেকে শুভঙ্কর পাল ও শঙ্কর দাস নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে শামুকতলা থানার পুলিশ। জানা গেছে, শুভঙ্কর পালের কাছ থেকে একটি সাত পয়েন্ট পঁয়ষট্টি এমএম অত্যাধুনিক পিস্তল ও তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, গুলিকাণ্ডে যুক্ত আরও এক অভিযুক্ত এখনও অধরা। জানা গেছে, অভিযুক্ত শঙ্কর দাসের মা শম্পা দাস বিবেকানন্দ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য।
যে তৃণমূল দলের মধ্যেই তারা এই সমাজ বিরোধীদের তারা আশ্রয় দেয়, আর সেই কারণেই যে তৃণমূল দলের একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তার ছেলে আজকে গুলিকাণ্ডে সে আজকে গ্রেপ্তার হয়েছে।
তো এটাই তৃণমূল দলের আসল চরিত্র, যে তারা গুন্ডা বাহিনী পুষে রাখে, বাড়িতে রাখে এবং তাদেরকে দিয়ে সমাজবিরোধী কার্যকলাপের তাদেরকে যুক্ত করে এবং আজকে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করার যে মূল কাণ্ডারি সেটা হচ্ছে তৃণমূল দল এবং তৃণমূল দল দ্বারা পরিচালিত সরকার। দেরিতে হলেও প্রশাসনের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা ধন্যবাদ জানাই যে তারা শাসক দলের নেতাদের কাছে মাথা নত করেনি এবং অন্যায়কে অন্যায়ভাবে তারা যারা যুক্ত ছিল এই গুলিকাণ্ডে তাদেরকে গ্রেপ্তার করেছে।
পুলিশ সূত্রে খবর, এই দুই অভিযুক্তকে আগেও চুরির একটি মামলায় গ্রেপ্তার করেছিল পুলিশ। এদিন আলিপুরদুয়ার থানায় সাংবাদিক সম্মেলন করে সমস্ত ঘটনার বিবরণ জানান মহকুমা পুলিশ আধিকারিক শ্রীনিবাস এমপে। মহকুমা পুলিশ আধিকারিক বলেন, গুলির ঘটনার পর থেকেই আমরা অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছিলাম। সিসিটিভি এবং মোবাইল নেটওয়ার্কের তথ্য যাচাই করেই আমরা অভিযুক্তদের শনাক্ত করতে পারি। গতকাল রাতে তাদের মধ্যে দুজন অভিযুক্তকে জংশন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের কাছ থেকে গুলির ঘটনায় ব্যবহৃত বন্দুক ও তিনটি তাজা কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। অতি দ্রুত তৃতীয় অভিযুক্তকেও আমরা গ্রেপ্তার করব। প্রাথমিকভাবে অনুমান, ছিনতাইয়ের উদ্দেশ্যেই তাকে গুলি করেছিল দুষ্কৃতীরা। আজকে দুই অভিযুক্তকে আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত করা হবে।
এপ্রিল মাসের সাত তারিখের বিকালে রাত্রে অ্যারাউন্ড এগারোটার সময় শামুকতলায় যে চাটলতলা পেট্রোল পাম্প আছে হাই রোডে, ওখানে তিনজন একটা ছিনতাইয়ের প্ল্যানটা করে ওখানে ঘুরে বেড়াচ্ছিল। তারপরে ও পেট্রোল পাম্পে একা একজন পেট্রোল বিক্রি করছিল, তো ওটা একা আছে এটা দেখে এরা ওখানে গেল, গিয়ে ওদের কাছে পেট্রোল নেওয়ার কথা দিয়ে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করলো কি টাকার জিজ্ঞাসাবাদ করলো ছিনতাই করার জন্য। উনি দেয়নি, উনি একটু রেস্ট্রিক্টেড ছিলেন, তার জন্য একটু কথা কাটাকাটি হয়েছে। তারপরে ওখান থেকে বেরিয়ে যাওয়ার সময় একজন যে শুভঙ্কর পাল যে পিছনে বসেছিল, টু হুইলারে যে তিনজন তিনজন ছিল, তিনজনের মধ্যে যে পিছনে বসেছিল উনি একটা আর্মসটা নিয়ে ওনার উপরে ফায়ারিং করে ওখান থেকে পালিয়ে গেলেন। উনি তো এখন নিওটিয়া হসপিটালে আছে শিলিগুড়িতে, এখনও ওনার অত সুস্থ হয়নি, এখনও কনসিয়াসনেস আসেনি ওনার। শুভঙ্কর পালকে কালকে আলিপুরদুয়ার জাংশনে ধরা হলো, আর শঙ্কর দাসকেও আলিপুরদুয়ার জাংশন এরিয়াতেই ধরা হলো। আর শুভঙ্কর পাল থেকে যে আর্মসটা আপনি দেখছেন যে seven point six five M M এর একটা ইম্প্রোভাইজ সেমি অটোমেটিক পিস্টল, আর তার সাথে তিনটা যে গুলি আছে, তিনটা ভাড়া গুলি, এগুলো পাওয়া গেল। তিনজনের মধ্যে দুইজনের আগের একটা চুরি কেসের রেকর্ড আছে, আলিপুরদুয়ার থানায় ওরা একবার গ্রেফতার হয়েছিল। প্রচুর ছিল, সিসিটিভি দেখেছি, আমার মোবাইল নাম্বারগুলো অ্যানালিসিস এগুলো প্রচুর আছে, সোর্স আছে। তদন্ত, এটা তো তদন্তর ভাগ, এটা পুলিশ আপনার মতো খবর পেয়ে তারপরে অ্যাকশন করেছে।
পুলিশ সূত্রে খবর, সেই দিন গভীর রাত।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রকাশ রয়েছে আমাদের সঙ্গে, আমরা প্রকাশের সঙ্গে কথা বলে নেব। প্রকাশ, এই যে দিন দুপুর একেবারে শুট আউট, তারপর অভিযুক্তকে ধরা হলো, কি বলবে পুরো বিষয়টি যদি একবার তুলে ধরো।
দেখো সুশ্বেতা, এটা সত্যি একটা এমন একটা ভয়ঙ্কর কাণ্ড যেটা আলিপুরদুয়ার জেলার শামুকতলা থানার অন্তর্গত একত্রিশ নম্বর জাতীয় সড়কের একটি পেট্রোল পাম্পে গত সাতই এপ্রিল কিন্তু ঘটেছিল রাত্রিরে। সেই সময় যেটা জানতে পারা গেছে পুলিশের তদন্ত শেষে, যেটা এখন অব্দি জানা গেছে যে সেই দিন রাতে তিন যে দুষ্কৃতী যারা ওই পাম্প কর্মীকে গুলি চালিয়েছিল, তারা একটা লুটের উদ্দেশ্যেই ওই এলাকায় ঘোরাফেরা করছিল এবং তাদের মধ্যে কেউ একজন লক্ষ্য করে যে ওই পাম্প যে কর্মী রয়েছে সে পাম্পে একাই দায়িত্বে রয়েছে। সেই সুযোগ বুঝে কিন্তু সেখানে পাম্পের পাম্পে মানে বাইকে তেল ভরার আছিলায় সেখানে পৌঁছয় এবং তারপরেই কিন্তু ওই যে পাম্প কর্মী রয়েছে তার কাছ থেকে তার থাকা যে মজুত নগদ টাকা, সেই নগদ টাকা লুটের জন্য তারা চেষ্টা করে। ওই পাম্প কর্মী যখনই সেই বিষয়ে বাধা দেয় এবং টাকা দিতে অস্বীকার করে, সেই সময় কিন্তু দুষ্কৃতীর মধ্যে একজন দুষ্কৃতী যার নাম শুভঙ্কর পাল, সেই শুভঙ্কর পাল একটা অত্যাধুনিক পিস্তল seven point six five M M এর একটি পিস্তল বের করে অজয় মণ্ডল নামে যে পাম্প কর্মী, সেই পাম্প কর্মীর উদ্দেশ্যে কিন্তু গুলি ছোড়ে এবং সেই ছোড়া গুলি কিন্তু অজয় মণ্ডলের মাথায় লেগে যায় এবং বর্তমানে অজয় মণ্ডল শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসাধীন এবং আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। এরপরেই কিন্তু পুলিশ পরের দিন ঘটনাটি জানতে পারে, কারণ সেই দিন রাতেই কিন্তু যখন আহত অজয় মণ্ডলকে নিয়ে পাম্প কর্মী বা অন্যান্য পরিবারের সদস্যরা তারা চিকিৎসার জন্য শিলিগুড়ি চলে যায়, সেই ফলে কিন্তু ঘটনাটি কেউ জানতো না। পরের দিন জানার সঙ্গে সঙ্গেই কিন্তু মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছিল। কিন্তু পুলিশের কাছে এই বিষয়টি একেবারে যেটা বলবো আর কি, তোমার হচ্ছে কাশবনে বা বালুচরে গিয়ে জল খোঁজার মতো অবস্থা, কারণ এই ঘটনার পর থেকে কিন্তু কোনো প্রত্যক্ষদর্শীর তারা কোনো সন্ধান পাওয়া যায়নি। ফলে একটা সমস্যায় কিন্তু পুলিশকে পড়তে হয়েছিল। তবে যেটা পুলিশের দায়িত্বের মধ্যে ছিল সেই পুলিশ কিন্তু সেই দায়িত্ব যথেষ্টভাবে পালন করেছে এবং এলাকার যে সিসিটিভি ফুটেজ এবং এলাকার যে স্থানীয় যে মোবাইল নেটওয়ার্ক, মোবাইল টাওয়ারের যে উপস্থিতি দেখে সেখান থেকে কিন্তু দুষ্কৃতীদের তিন দিনের মধ্যে তারা শনাক্ত করে এবং গতকাল রাতে আলিপুরদুয়ার জংশন শহর সংলগ্ন জংশন এলাকা থেকে কিন্তু দুইজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে একজনের নাম শুভঙ্কর পাল, অপরজনের নাম হচ্ছে শঙ্কর দাস, যারা কিনা সরাসরি এই ঘটনার সঙ্গে যুক্ত। কিন্তু তৃতীয় যে অভিযুক্ত, সেই অভিযুক্ত কিন্তু এখন অধরা। সেই ঘটনা কালকে কিন্তু যখন পুলিশ অভিযানে নামে সেই সময় কিন্তু সে পালিয়ে যায়। এখন অব্দি তাকে তার খোঁজ চলছে এবং পুলিশ তাকে ধরার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছে। যেটা জানা যাচ্ছে সব থেকে বড় বিষয়, তাদের এই অভিযুক্তদের কাছ থেকে কিন্তু সেই দিন যে গুলিকাণ্ডে যে ব্যবহৃত বন্দুক, সেই বন্দুক উদ্ধার করেছে এবং তিন রাউন্ড কিন্তু গুলিও উদ্ধার করতে পেরেছে পুলিশ।
আর তার থেকে বড় বিষয়, যেটা আলোচ্য বিষয় এখন সমস্ত রাজনৈতিক মহলে চলছে, সেটা হচ্ছে যে এই দুই দুষ্কৃতীর মধ্যে শঙ্কর দাস বলে একজন যে দুষ্কৃতী রয়েছে, সেই শঙ্কর দাস কিন্তু আলিপুরদুয়ার জংশন বিবেকানন্দ দুই নম্বর অঞ্চলের শাসক দলের এক পঞ্চায়েত সদস্যের ছেলে। এরপরেই কিন্তু ব্যাপারটা বিভিন্ন রাজনৈতিক মহলে কিন্তু একটা আলোড়ন পড়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। শাসক দলের এই একজন নেতার যে ছেলে, সে এই ধরনের কুকর্মের সঙ্গে বা দুষ্কৃতিমূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার ঘটনা প্রকাশ্যে আসছে। যেটা পুলিশ সূত্রে জানা গেছে, এই দুই দুষ্কৃতী যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু এর আগেও একটি চুরির মামলায় পুলিশ আলিপুরদুয়ার থানা পুলিশ গ্রেপ্তার করেছিল। আজকে কিন্তু অভিযুক্তদের যেটা জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে সেটা হচ্ছে যে এই লুটের উদ্দেশ্যেই কিন্তু বা ছিনতাইয়ের উদ্দেশ্যেই কিন্তু এই দুই দুষ্কৃতী বা তিন দুষ্কৃতীরা যারা ছিল তারা কিন্তু পাম্পকর্মীকে গুলি চালিয়েছিল। আজকে কিন্তু ওই যাদেরকে ধরা হয়েছে সেই দুই দুষ্কৃতীকে আজকে আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিচ্ছে পুলিশ, এবং তারপরে কিন্তু আরো এর সাথে অন্য কোনো ঘটনা জড়িত আছে কিনা বা কি উদ্দেশ্য বা আরো পুরনো কোনো তারা এই ধরনের অপরাধমূলক কাজ করেছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করবে। এক
ধন্যবাদ প্রকাশ। আমরা পরবর্তীতেও যদি এই খবরে কোনো কোনো বিষয় থেকে থাকে আমরা পরবর্তীতে সেদিকে নজর রাখবো। তৃণমূলের তরফ থেকে পাল্টা কি জানানো হচ্ছে শুনবো।
জাতীয় সড়কে শামুকতলা এলাকায় গুলিকাণ্ডে তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছেলে গ্রেপ্তার, উদ্ধার বন্দুক এবং তাজা কার্তুজ। বিজেপির অভিযোগ, তৃণমূল এই ধরনের দুষ্কৃতীদের দিয়েই রাজ্য চালাচ্ছে।
বিজেপি এ সমস্ত কথা ভ্রান্ত কথাবার্তা, কারণ একজন পঞ্চায়েত মেম্বারের ছেলে কোনো একটা দুষ্কর্ম করেছে, তার দায় একেবারে পার্টির উপরে বর্তাবে, সে পার্টির কেউই না। এবং পার্টি, আমাদের পার্টি কখনোই আইন শৃঙ্খলা প্রশ্নে কখনোই পুলিশ প্রশাসনের উপরে কোনো ধরনের প্রভাব বিস্তার করে না। আইন আইনের পথে চলবে এবং তিনি যে কেসে ধরা পড়েছেন সেই কেসে যে ধরনের শাস্তি হয় সে ধরনের শাস্তি হবে। এখানে আমাদের দল কোনো ধরনের ইন্টারভেনশন করবে না।